ডোমকলে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে প্রায় সাতশো জন মানুষকে শীত বস্ত্র প্রদান। এদিন মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভার অন্তর্গত জনকল্যাণ আব্দুলবাড়ি মুক্তমঞ্চে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডোমকল মহকুমা শাসক সুমিত কুমার রায়। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমা আরক্ষ আধিকারিক শেখ শামসুদ্দিন, ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক জ্যোতির্ময় বাগচি, উপস্থিত ছিলেন ডাক্তার হুমায়ুন কবির, ডাক্তার আতিকুর রহমান ও এলাকার বিশিষ্টজনেরা। তারা সকলেই সাধুবাদ জানিয়েছেন এই ইচ্ছা ফাউন্ডেশনকে। আগামী দিনের সব সময় এই সংগঠনের পাশে থাকার অঙ্গীকারও করেন।
মানুষের মৌলিক চাহিদা যে পাঁচটি, তার মধ্যে একটি হলো বস্ত্র। আজকে ভারত স্বাধীন হওয়ার পরও আজকে একবিংশ শতাব্দীতে আমরা এসে দেখি মানুষ চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য, বস্ত্র, এ সমস্ত মৌলিক মৌলিক চাহিদাগুলো এখন পর্যন্ত কিন্তু আমরা মানুষের হাতে পৌঁছে দিতে পারিনি। স্বাধীনতা হওয়ার স্বাধীনতা লাভ করার পরেও যে এই যে পৌঁছে দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আর এই ব্যর্থতা থেকেই ইচ্ছা ফাউন্ডেশন চিন্তাভাবনা করে যে এই যে মৌলিক চাহিদাগুলো অন্তত যেন আমরা পূরণ করতে পারি মানুষের, সাধারণ মানুষের। সেই উদ্দেশ্যেই আজকে বস্ত্র বিতরণ। আমরা জানি আমাদের এই এলাকায় প্রচুর মানুষ যারা বসবাস করে, দরিদ্র সীমার নিচে তারা বসবাস করে, তাদের জন্য সাধারণ একটা বস্ত্র কেনারও পয়সা অনেক সময় থাকে না। তো ইচ্ছা ফাউন্ডেশন মনে করেছিল যে আমরা সাধারণ মানুষের হাতে, যারা বস্ত্র কিনতে পারে না, তাদের হাতে এই শীতে আমরা একটা সাধারণ একটা বস্ত্র তাদের হাতে তুলে দেব। বিভিন্ন জায়গা থেকে তারা মানুষের যারা দান ধ্যান করে তাদের কাছ থেকে কালেকশন করে তারা আজকে এই ইচ্ছা ফাউন্ডেশনের মাধ্যমে এলাকার দরিদ্র মানুষের হাতে কিছু বস্ত্র তুলে দিল। এই জন্য ইচ্ছা ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কাজে আজকে আমরা দেখলাম প্রশাসন আমাদের সঙ্গে ছিল, অর্থাৎ ইচ্ছা ফাউন্ডেশনের সঙ্গে ছিল, এসডিপিও সাহেব, এসডিও সাহেব, আইসি সাহেব সকলে এসছে। ইচ্ছা ফাউন্ডেশনকে আরও তারা শক্তিশালী করার জন্য এসছে, এগিয়ে এসছে। আমরাও চাইবো আপনারা সাধারণ মানুষ যারা ক্ষুদ্র ক্ষুদ্র যারা অংশগ্রহণ করতে চান ইচ্ছা ফাউন্ডেশনের মাধ্যমে তারা অংশগ্রহণ করে সাধারণ মানুষের পাশে দাঁড়ান, এই আশা রাখবো, এই আবেদন আপনাদের কাছে রাখবো। আপনারা এগিয়ে আসুন, তাহলে ইচ্ছা ফাউন্ডেশন আরও মানুষের কাছে পৌঁছতে পারবে। মানুষের যে মৌলিক চাহিদাগুলো সেগুলো পূরণ করার জন্য ইচ্ছা ফাউন্ডেশন আরও বেশি বেশি কাজ করবে।
আজকে আমরা একসঙ্গে মিলিত হয়েছিলাম ইচ্ছা ফাউন্ডেশনের উদ্যোগে। আমরাই আজকে আয়োজন করেছিলাম শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান। সেখানে প্রায় সাতশো মানুষ একসঙ্গে মিলিত হয়ে এখানে এসে তারা শীতবস্ত্র গ্রহণ করলেন। তারা এসেছিলেন অনেক দূর দূরান্ত থেকে, দুস্থ মানুষ। তারা এখানে এসে শীতবস্ত্র নিয়ে তারা হাসি মুখে ফিরে গেলেন। ইচ্ছা ফাউন্ডেশন ভালোবাসার অটুট বন্ধন। এই ইচ্ছা ফাউন্ডেশন উদ্দেশ্য মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার একটা অটুট বন্ধন তৈরি করা, মানুষের সঙ্গে সমাজের একটা বন্ধুত্ব তৈরি করা এবং সেই হিসেবে আমরা যেন সুস্থ একটা সমাজ গড়ে তুলতে পারি, সেই উদ্দেশ্যেই ইচ্ছা ফাউন্ডেশন নানা রকম সামাজিক কার্যকলাপ, সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে সমাজের উন্নতি করার চেষ্টা করে যাচ্ছে। আমরা সকলে মিলে ইচ্ছা ফাউন্ডেশনের সদস্য যারা দায়িত্বে রয়েছি প্রত্যেকেই এই চেষ্টা করে যাচ্ছি এবং বিভিন্ন সময় বিভিন্ন মেডিকেল ক্যাম্প, বিভিন্ন দুস্থ অসুস্থ মানুষের সহায়তায় ইচ্ছা ফাউন্ডেশন সর্বদা রয়েছে। বিভিন্ন সময় ফ্রিতে আমরা মেডিকেল ক্যাম্প করি এবং ফ্রিতে মেডিসিন সাপ্লাই দিই। এইরকম অনেক কিছুই করে থাকি সারা বছরে এবং বিভিন্ন সময় বিভিন্ন কিছু করছি এবং আগামী দিনেও অনেক বড় ইচ্ছে রয়েছে সামাজিক কার্যকলাপের।
ডোমকল থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, i Tv network.